বিসমিল্লাহির রহমানির রহিম। এই রাজহাঁস দুইটা বাজার থেকে নিয়ে আসছে, এ দুটোকে জবাই করব। খেতে দিছি তো খাচ্ছে না। এই যে পরিষ্কার করতেছে এক ভাবি, আমাকে হেল্প করে সবসময় কাজে, ভাবি পরিষ্কার করতেছে। পোড়া আমি গ্যাসের পুড়লাম, এখন কাটতেছি। অনেক বড় হাঁসটা তো কাটতে একটু সমস্যা হচ্ছে। কষ্ট হলেও কাটতে হবে। এখন রান্না করতেছি, অনেক শক্ত তো বড় হাঁস, এজন্য প্রেশার কুকারে রান্না করব। এখানে কয়েকটা শীষ দিয়ে তারপর কড়াইয়ের মধ্যে ইয়া করব। মশলাগুলো দিয়ে দিচ্ছি, হলুদ, লবণ, আর আমি প্রতিদিনে বাটা মশলা খাই, প্রতিদিনের মশলা প্রতিদিনেই করি। এখানে আছে আদা, রসুন, গরম মশলা, পেঁয়াজ একসঙ্গেই ব্লেন্ড করছি। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে এখন কড়ার মধ্যে কষাবো। রান্না আমার কমপ্লিট। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।